নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে Piles বা অর্শের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করব। পাইলসের কোন কোন সিমটমস বা লক্ষণে এই মেডিসিনটি ব্যবহার করা হয়, সেই সঙ্গে এই মেডিসিনের potency selection এবং রিপিটেশন অফ ডোজ কী হবে সে সম্পর্কে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি সিলেক্ট করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। Piles বা অর্শ কেন হয়, পাইলসের সাইন অ্যান্ড সিমটমস, Piles যাতে না হয় তার ম্যানেজমেন্ট কীভাবে করতে হয় সে সম্পর্কে একটি ভিডিও ইউটিউবে ইতিমধ্যেই আপলোড করেছি, আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে পাইলসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আপনাদের বলবো। সেই মেডিসিনটির নাম হচ্ছে অ্যাসকিউলাস হিপ। Piles যে প্রকারই হোক না কেন, তা সে ব্লিডিং Piles হোক কিংবা নন ব্লিডিং Piles হোক, সব পাইলসের ক্ষেত্রেই এই অ্যাসকিউলাস হিপ মেডিসিনটি ভালো কাজ করে থাকে। তবে অ্যাসকিউলাস হিপ মেডিসিনটির কিছু সাইন অ্যান্ড সিমটমস রয়েছে, কিছু লক্ষণ রয়েছে, যে লক্ষণগুলি রোগীর মধ্যে পাওয়া গেলে তবেই আমরা এই মেডিসিনটি ব্যবহার করব। কোন কোন লক্ষণগুলি আমরা এখানে রোগীর মধ্যে দেখব? প্রথম লক্ষণ হচ্ছে যে পাইলসের ব্যথা রেকটাম থেকে ব্যাক অর্থাৎ মলদ্বার থেকে কোমর পর্যন্ত ছড়িয়ে পড়ে। এই ব্যথা এমনিতে সবসময়ই থাকে, অর্থাৎ মলদ্বার থেকে কোমর পর্যন্ত যে টেনে ধরার মতো কনকনে টনটনে ব্যথা এমনিতে সবসময় থাকবে, কিন্তু ডিউরিং অ্যান্ড আফটার স্টুল অর্থাৎ মলত্যাগ করার সময় এবং মলত্যাগ করার পরে ব্যথা সব থেকে বেশি হয়। সেই সঙ্গে অন্যান্য লক্ষণ আমাদের মিলিয়ে দেখতে হবে। সেই লক্ষণ হচ্ছে সবসময় মনে হচ্ছে যেন একটা কাঠি বা কোনো একটা স্টিক যেন মলদ্বারে চুবিয়ে দেওয়া হয়েছে বা ঢুকিয়ে দেওয়া হয়েছে, এরকম অনুভূতি হয়। আর কি কি লক্ষণ আছে? অ্যানাস বা মলদ্বারে সবসময় একটা বার্নিং সেন্সেশন হয়। সব রোগীর ক্ষেত্রে যে এই বার্নিং সেন্সেশন হবে তার কোনো মানে নেই। কোনো কোনো রোগীর ক্ষেত্রে মলদ্বারে বার্নিং অর্থাৎ জ্বালা অনুভূতি হয়। কখন হবে? ডিউরিং অ্যান্ড আফটার স্টুল অর্থাৎ মলত্যাগ করার সময় এবং মলত্যাগ করার পরে, বিশেষ করে মলত্যাগ করার পরে এই জ্বালা হতে পারে। এই ব্যথা অর্থাৎ এই অর্শের ব্যথা বা পাইলসের ব্যথা সকালে ঘুম থেকে ওঠার পর বৃদ্ধি পায়, সামান্য নড়াচড়া করলে বৃদ্ধি পেতে পারে এবং হাঁটাচলা করার সময় এই ব্যথা বৃদ্ধি পায়। এই ব্যথা বলতে কোন ব্যথা? এই ব্যথা হচ্ছে রেকটাম থেকে ব্যাক, অর্থাৎ এই এই একটা সিমটমসের উপরে জোর দিতে হবে। সেই সিমটমসটা হচ্ছে মলদ্বার থেকে কোমর পর্যন্ত, অর্থাৎ রেকটাম থেকে ব্যাক পর্যন্ত এই ব্যথা রেডিয়েট হবে, অর্থাৎ ব্যথা ছড়িয়ে পড়বে। এই সিমটমসটা যদি কোনো রোগীর মধ্যে প্রমিনেন্ট হয় এবং Piles বা অর্শ অর্শের সমস্যায় দীর্ঘদিন থেকে ভুগতে থাকে, তাহলে অ্যাসকুলাস হিপ মেডিসিনটি তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার এই অর্শের ব্যথা এই অ্যাসকুলাস হিপ মেডিসিনই কমে যাবে। অ্যাসকুলাস হিপ মেডিসিনে ক্লিনিক্যালি দেখা গেছে যে অর্শের ব্যথা ঠান্ডা প্রলেপে অর্থাৎ কোল্ড অ্যাপ্লিকেশনে আরাম হয়। এবার আসি পোটেন্সি সিলেকশন। অ্যাসকুলাস হিপ মেডিসিনটি কোন পোটেন্সিতে ব্যবহার করতে হবে? মোস্টলি অ্যাসকুলাস হিপ মেডিসিনটি থার্টি সিএস পোটেন্সিতেই ভালো কাজ করে থাকে, তবে থার্টি সিএস পোটেন্সিতে সেরকম রেজাল্ট না পাওয়া গেলে টু হান্ড্রেড সিএস পোটেন্সিতে অ্যাসকুলাস হিপ মেডিসিনটি ব্যবহার করতে হবে। রিপিটেশন অফ ডোজ কী হবে? যদি ব্যথা খুব বেশি হয়, অর্থাৎ কোমর থেকে মলদ্বার পর্যন্ত যদি টেনে ধরার মতো টনটনে ব্যথা যদি খুব বেশি হয়, অসহ্য ব্যথা হয়, অর্থাৎ অ্যাকিউট কন্ডিশনে অ্যাসকুলাস হিপ মেডিসিনটি থার্টি সিএস পোটেন্সিতে বা টু হান্ড্রেড সিএস পোটেন্সিতে দশ মিনিট পর পর বা পনেরো মিনিট পর পর এক ফোঁটা বা দুই ফোঁটা করে রোগীকে খাওয়াতে হবে। তারপর ব্যথা কমে গেলে দিনে দুবার বা তিনবার ব্যবহার করতে হবে। ব্যথা যদি একদম কমে যায়, পুরোপুরি যদি ব্যথা কমে যায়, তাহলে মেডিসিনটি বন্ধ রাখতে হবে। এবার ক্রনিক কন্ডিশনে অর্থাৎ Piles বা অর্শের এই ধরনের ব্যথা, অর্থাৎ কোমর থেকে মলদ্বার পর্যন্ত এই যে টেনে ধরার মতো বা কনকনে টনটনে ব্যথা, এই ব্যথা যদি বহুদিন থেকে চলতে থাকে বা দীর্ঘদিন থেকে চলতে থাকে, অর্থাৎ ক্রনিক কন্ডিশনে অ্যাসকুলাস হিপ মেডিসিনটি মোর দেন হায়ার পোটেন্সিতে ব্যবহার করতে হবে, অর্থাৎ অ্যাসকুলাস হিপ ওয়ান এম বা টেন এম পোটেন্সিতে চার ডোজ পরপর চার দিন সকালবেলা খালি পেটে রোগীকে খাওয়াতে হবে। তাহলে ওই এই ধরনের অর্শের ব্যথা থেকে রোগী সম্পূর্ণভাবে মুক্তি লাভ করবে। যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করুন। এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি সিলেক্ট করুন, যাতে করে যখনই কোনো নতুন ভিডিও ইউটিউবে আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। বাই।